হারিয়ে ফেলবে এবার।
এখন রাত্রির কটা বাজে? এখন রাত্রির বাজে দশটা, কটা বাজে এখন? দশটা, মানে এগারো, দশটা বাহান্ন। এই দেখো গোপাল ওখানে ঘুমিয়েছিল, গোপালকে তুলে নিয়ে চলে এসেছে। এই যে গোপালকে ঘুমিয়েছিল, এই যে গোপালকে পুচকু তুলে নিয়ে চলে এসেছে। এখন ঘুমাতে দেবে না ওকে। দাও ঘুম পাড়িয়ে দাও, দাও বামাকে দিয়ে এসো, যাও, পড়ে যাবে তো, গোপালে লাগবে তো, এই পড়ে গেলে লাগবে। দাও দিয়ে এসো, দিয়ে এসো বামাকে দিয়ে। কেন? দাও দাও দাও, গোপাল ঘুমাবে, দাও দাও গোপাল ঘুমাবে, দাও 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 গোপাল ঘুমাবে, দাও। কেন?
দাঁড়া দাঁড়া, মা ভিডিও করছে।
আরে গোপাল ঘুমাবে তো, দাও দাও দাও। এই গোপাল লাগবে তো। আচ্ছা করে না, একটু আদর করো, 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 আদর করো, হাম্পি দাও, একটু হাম্পি দাও। ছাড়বো? আচ্ছা হাম্পি দাও, একটু হাম্পি দাও। আচ্ছা আচ্ছা, আর একটু হাম্পি দাও, আর একটু হাম্পি দাও। আচ্ছা এবার ঘুম পাড়িয়ে রেখে আসো, রেখে আসো। এই পড়ে গেলে লাগবে, গোপালে লাগবে তো, জামা প্যান্ট সব খুলে গেছে।
এখানে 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 এখানে
ওখানে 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 রেখে আসো, ওখানে ঘুম পাড়িয়েছি, যাও তুমি ঘুম পাড়িয়ে রেখে আসো, যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ব্যাস, ঘুম পাড়িয়ে দাও, বালিশ দাও, বালিশ দাও, বালিশ দাও। হ্যাঁ দাও, ঢাকো ঢাকো ঢাকো, ভালো করে ঢাকো, বালিশ দাও, দাও বালিশ দাও।
যাবে কি?
আবার আনে, জামা খুলে দিলা, ঘুমাতে দিবি না ওকে? দে দে, আমি ওকে ঘুম পাড়াবো, দে। চল দে আমার কাছে দে, দে আমার কাছে দাও, দাও দাও।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, বাবা দাও, বাবা ঘুমো দাও, বাবা ঘুমো দাও,
গোপাল কান্না করছে তো, রাত হয়ে গেছে, ঘুমাবে তো।
বাবা ঘুমো দাও, ঘুমো দাও, গোপাল তুমি দাও।
হ্যাঁ আরে ঘুম পাড়াবো, দাও,
হ্যাঁ ও ঘুমাবে।
রাখো রাখো,
ল্যাংটা করে ফেলেছে রে। বাস থাক, যাও।
মশারি দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, থাক থাক থাক, আবার নিয়ে নেবে, নিয়ে নেবে, দিয়া নিয়ে নেবে, দিয়া নিয়ে নেবে।
এদিকে আসো, এদিকে আসো, আর না আর না আর না, এদিকে আসো, এদিকে আসো। এই যে বলো আর ধরবো না, বলো ঘুমাও গোপাল, ঘুমাও, বলো গোপাল ঘুমাও।